চলমান তীব্র দাবদাহে সারা দেশের প্রাথমিক ও মাধ্যমিক স্কুল এবং মাদ্রাসা বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখতে সোমবার স্বপ্রণোদিত আদেশ দেন হাইকোর্ট। এরপর পরই দেশের সব প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তবে শিক্ষা মন্ত্রণালয় ৪ বিভাগে ২৭ জেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ জানিয়ে বিজ্ঞপ্তি দেয়। বাকি পরে জানানোর কথা জানান শিক্ষামন্ত্রী। সরজমিনে মঙ্গলবার দেখা যায় বাকি জেলাগুলোই হাই স্কুল ও কলেজে ক্লাস চলছে, তবে উপস্থিতি কম।
আমাদের জেলাতে আজকে একটু বেশি গরম লাগতেছে, তবে আজকে যদি বন্ধ দিত বা 2-3 দিন বন্ধ দিত বেশি, তাহলে খুশি হতাম।
হিট স্ট্রোকের সমস্যা, পরে পড়াশোনা চাপ বেশি হয়ে যেতেছে।
অভিভাবকরা বলছেন, রাত পর্যন্ত তারা জানতেন না স্কুল খোলা না বন্ধ।
বন্ধ থাকুক, বন্ধ থাকা ভালো। অনেক গরমে স্কুল ড্রেস পরে পোলাপান আসলে অনেক কষ্ট।
মধ্যে বসে থাকতে হয়, দেখতে হয় বাচ্চা অসুস্থ হয়ে যায় কিনা, কখন বের হয় না হয়, এগুলো আমাদের দেখতে হয়।
শিক্ষকরা বলছেন, আদালত নির্দেশ দিলেও শিক্ষা অফিসের পক্ষ থেকে তাদের কিছু জানানো হয়নি, এজন্য তারাও সিদ্ধান্তহীনতায়।
মাধ্যমিক পর্যায়ে বা উচ্চ মাধ্যমিক পর্যায়ের জন্য আমাদের মন্ত্রণালয় থেকে বা অধিদপ্তর থেকে কোনো প্রজ্ঞাপন এখনো হাতে পাইনি। আর সেই ক্ষেত্রে আমরা ওটাকে বাচ্চাদের কষ্ট কমানোর জন্য আমরা ক্লাস টাইমটা এগিয়ে দিয়েছি।
আমাদের সিলেবাস কমপ্লিট করতে হইলে আমাদের কিন্তু এত অতিরিক্ত ক্লাস নেওয়া দরকার। সেই বিবেচনা থেকেও আমাদের স্কুল আপাতত যেহেতু পরিবেশ স্বাভাবিক, আমাদের খোলা রাখাটাই আমি মনে করি শ্রেয়।
তবে কয়েক ঘন্টা স্কুল খুলে রাখার পর অনেক জেলায় জেলা প্রশাসনের পক্ষ থেকে ফোন করে স্কুল ছুটি দেওয়ার নির্দেশ দেওয়ানো হয়। আদালতের নির্দেশনা নিয়ে বিকেলে সচিবালয়ে কথা বলেন শিক্ষামন্ত্রী। জানান, আপিল না করা পর্যন্ত আদালতের সিদ্ধান্তই মানা হবে।
আদালত থেকে একটা নির্দেশনা আসলে, আদেশ আসলে নির্বাহী বিভাগ আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল, সেটা আমরা মেনে চলি, সেটাই হচ্ছে প্রথা। নীতিগত সিদ্ধান্ত হয়েছিল, অবশ্যই করতাম আমরা, কারণ এটা এখতিয়ার সরাসরিভাবেই এটা নির্বাহী বিভাগের, সেই প্রশ্নে আমরা কিন্তু আপিল করতাম।
রাজধানী কেন্দ্রিক প্রভাবশালী আর সামাজিক যোগাযোগ মাধ্যমের সমালোচনা দেখে রাষ্ট্র পরিচালনা হয় না বলেও মন্তব্য করেন শিক্ষামন্ত্রী।